কিছু বলতে চাও?
কি আর বলবো, চলো একটু বাজার করে আসি, কালকে তো পুজো, ওই একসাথে আবার বেরিয়ে পড়লাম।
হ্যাঁ, খাগের কাছে দাও।
আমি
কোথা থেকে এসছো বলো?
আমি ডিউটি থেকে ফিরলাম,
কোথা থেকে সেটা বলো, লোকেশন বলো।
লোকেশন বেলঘরিয়া গেছিলাম।
এইটুকু দশ টাকার ফুল, দেখুন আপনারাও দেখুন, দশ টাকার ফুল।
কাকা ভাইরাল হয়ে যাবে কিন্তু, খুব সাবধান, হ্যাঁ দাম ঠিক করে নেবা, ভাইরাল হয়ে যাবে কিন্তু।
ভগবান, ব্যবসা রমরমেই চলবে বলো। খাক দিয়েছো? খাকের কাঠি কটা দিচ্ছ? সব দশকর্ম দিয়ে দাও।
ঘর দেবো তো
না ঘট আছে, আমাকে একটু বলে বলে দিও।
ছেলে গামছা।
হ্যাঁ,
Welcome back to our new video. হ্যাঁ, কালকে সরস্বতী পুজো, তাই ভীষণ ব্যস্ততা, বাজার করতে চলে এসেছি। বাজার সেরে এবার যাব মিষ্টির দোকানে। কালকে সরস্বতী পুজো এবং তার সাথে একটা বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়ির কার বিয়ে তার বাড়িতেও তোমাদেরকে নিয়ে যাব, কারণ তার জন্য আমি কিনেছি গিফট। ইতিমধ্যেই বাজার সেরে চলে এসেছি কোচিংয়ে।
সেটা দিতে যাব।
এবার পড়াবো, পড়িয়ে উঠে তোমাদেরকে নিয়ে যাব নতুন কনের বাড়িতে। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ওর জন্য কিনেছি একটা দারুণ গিফট, সেটা দিতেই ও ভীষণ খুশি হয়ে গেছে জানো।
কালকে সরস্বতী পুজো, সরস্বতী পুজো হচ্ছে তো সবার বাড়িতে? আর আমাদের ইংলিশ কটেজের সরস্বতী মা চলে এসেছে। কই দেখা, মায়ের মুখটা একটু দেখিয়ে দে। আস্তে। হুম, পছন্দ হয়েছে ঠাকুর? তো কালকে যেহেতু সরস্বতী পুজো, আমি গেছিলাম পুজোর বাজার করতে, তাই জন্য আজকে কখন পড়া শুরু হয়েছে? দেরি করে, তাই জন্য কি তোরা রাগ করেছিস?
পড়ানো সেরে চলে এসেছি নতুন কনের বাড়িতে। ওর গিফটটা আজকেই দিয়ে দিচ্ছি, কারণ আগামীকাল বিয়ে আর ভীষণ ব্যস্ত থাকবে। আর আমিও জানি না কখন বিয়ে বাড়িতে এসে পৌঁছবো, কারণ কালকে প্রচুর কাজ, তারপরে কোচিংয়ে পুজো।
এই যে আমার ছোট্ট বুনুটা বিয়ে কোনি একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন কোণে।
আমার গিফট পছন্দ হয়েছে।
আর গিফট পছন্দ হয়েছে? ভালো থাকো, all the best for upcoming new life.
Thank you, thank you so much.
আর এই যে আমাদের একজন পুচকু, একদম এই যে আমাদের প্রথম অতিথি, এই যে আমাদের আরেকজন সেলিব্রিটি আছে।
সবাইকে দেখিয়ে দাও।
সত্যি সত্যি তমালিকা, তোমার সব কিছুই আমার ভালো লাগে।
ভিএসএ।
আমি কোথাও একটা আওয়াজ, আমি স্কুল থেকে সন্ধ্যাবেলা যখন বাড়ি যাই তখন শুনছিলাম।
আশীর্বাদ করো যেন যেখানেই আমার গলা বাজে তুমি যেন বুঝে যাও এবং যেন আমি কাজ করে যেতে পারি।
আমি তো সবসময় চাই যে গয়েশপুর কেন, সারা কল্যাণী ও নদিয়ার বুকে তমালিকা অ্যাঙ্কারিং করুক, আর আমরা যেন জানতে পারি যে কাটাগঞ্জের মেয়ে, গয়েশপুরের বুকের মেয়ে তমালিকা অ্যাঙ্কারিং করছে।
Thank you, thank you. এভাবেই তুমি ভালোবাসো, এটাই অনেক বড় কথা।
এটাই চাই।
ঠিক আছে, টাটা।
খুব ভালো লাগবে। টাটা টাটা।
কালকে আর কালকে সময় পাবো কি না পাবো পুজো, তার জুতোটা একটু দিয়ে যাই আগে।
হ্যাঁ হ্যাঁ
টাটা।
হ্যাঁ, আমিও তো তাই।
কখন কি করবো?
হ্যাঁ, প্রত্যেক বছর সরস্বতী পুজোর আগের দিন থাকে চরম ব্যস্ততা, আজকেও তাই, এবং তার সাথে বিয়ে বাড়ি। আর যাদের বিয়ে তারা আমার ভীষণ ক্লোজ, বেশিরভাগ মানুষগুলোই, তো সবটাই করতে হবে। আমরা সামাজিক জীব, সমাজ নিয়ে চলি, তো সেটা করতে হবে। কিন্তু তোমাদের একটা জিনিস দেখাই চলো। সরস্বতী পুজোর আগের দিন আমার মা সরস্বতীকে তোমরা দেখেছো, আগের দিন আমি স্কুটির পেছনে বসিয়ে নিয়ে এসেছি। কিন্তু তার সাথে আমাদের আমার কাছে আজকে দুজন সরস্বতী এবছর পুজোয়, তো সেটা তোমাদের দেখাবো। অসাধারণ, অসাধারণ বললেও কম হবে। তোমরা ভিডিওতে নিশ্চয়ই কমেন্ট করবে সরস্বতী ঠাকুরটা নিয়ে। তো আগে আমার মা সরস্বতী, মানে যাকে আমি পুজো করব, মূর্তি যাকে এনেছি, তাকে কালকে দেখাবো, সরস্বতী পুজোর ব্লগে দেখতে পাবে। কিন্তু আরও একজন মা সরস্বতী আজকে আমার সাথে আছেন, তাদেরকে দেখাই। তার আগে একটুখানি গিফট দেখিয়ে দিই যে গিফটের কি পর্ব। দেখো, পাঁচটা বিয়েবাড়ি, একটা বিয়েবাড়ির গিফট অলরেডি আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো এই ভিডিওতে, এই ব্লগেই দেখেছো। অনুষ্কার বিয়ে ছিল, অনুষ্কার জন্য অনেক যত্নে আমি জিনিসটা কিনেছিলাম, তার কিছু ছবিও আমি তোমাদের দিয়ে দেবো এই ভিডিওতে, তোমরা পছন্দ হলে তোমরাও কিনতে পারো। আর যার থেকে কিনেছি তোমরা যদি চাও আমি তার ফোন নাম্বারও প্রোভাইড করবো, যদি প্রয়োজন মনে করো আমাকে কমেন্ট করো। এবার দেখো গিফট, গিফটের পসরা দেখো, এই যে একটা গিফট, এটা রাখলাম। দেন এই যে এটা একটা ইলেকট্রিক কেটেল, একটা গিফট। তারপরে আরেকটা আছে, চারটে বিয়েবাড়ি, একটা বার্থডে। সেই বার্থডেতে আমি কি করবো জানি না, আমি দিয়ে ওটাকেও নিয়েছি, ওই গিফটটাও এই যে, এই যে, তো ওটা হচ্ছে ইমালশন রড। এইভাবে চলছে একটার পর একটা গিফট। আর এদিকে আমার চুল উঠে ফাঁকা হয়ে যাচ্ছে, বুড়ি হয়ে যাচ্ছি আমি। তো যাই হোক, এবারে সেই জিনিসটা তোমাদের দেখাই, চলো। দেখো কে এসছেন আমার বাড়িতে, দেখো। আর দেখো, দেখো এটা লাইট জ্বলবে, দেখো মা সরস্বতী চলে এসছেন আমার বাড়িতে। তো এটা, এটা কিন্তু এই ক্যামেরাতে তোমার এরকম ছোট মনে হচ্ছে, এটা কিন্তু অনেক বড়, অনেক বড়। এই যে দেখো, এক হাতের থেকেও বড়, এটা কিন্তু অনেক বড়, অনেক অনেক।